নবির জীবনী থেকে আমাদের জন্য কি শিক্ষা পঁচিশ জন নবীকে কাবার করা সম্ভব হবে না আমি সেখান থেকে মাত্র সাত জন নবীর জীবনী থেকে সাতটা শিক্ষা সাত মিনিটে জীবনী থেকে শিক্ষা পৃথিবীর প্রথম নবী কে ছিল বলেন তো আদম আলি ইসালাম আমরা যেমনি আমাদের শৈশব ছিল কৈশোর ছিল যৌবন তারপর বার্ধক্যের দিকে যাচ্ছি ওনার কিরকম ছিল আদম আলি ইসাল্লামের শৈশব ছিল না ছিল কৈশোর ছিল কনফিউশনে পড়ে গেছে ছিল ছিল না মজার ব্যাপার হচ্ছে ওনার শৈশব কৈশোর ছিল না ওনাকে আল্লাহ সৃষ্টি করতে যুবক করে সৃষ্টি করছে সুহান আল্লাহ আসতে কেন সৃষ্টি করতেই যুবক ষাট হাত লম্বা কয় হাত হাত লম্বা করে তৈরি করছেন আদম আলা ইসলামকে আপনারাও যারা জান্নাতে যাবেন ষাট হাত লম্বা হয়ে ঢুকবেন তেত্রিশ বছরের যুবক হয়ে ঢুকবেন আশি বছর বয়সে মারা গেল কত বছর বয়সে ঢুকবেন গালে কোনো দাড়ি থাকবে না এই দুনিয়া দাঁড়িয়ে রেখে নেন ওখানে দাঁড়িয়ে একেবারে কোনো জুর্দা মুর্দা তেত্রিশ বছরের তাগড়া হয়ে ঢুকবো আমরা তো আদম প্রথম নবী করে পৃথিবীতে পাঠালেন ওনাকে জান্নাতে সব খাইতে বললেন যে সব খাও একটা গাছের কাছে যেও না কিন্তু শয়তান সে তার মিশন নিয়ে আসে সে আদম আলাহিস্লামকে ভুলভাল বোঝালো আদমল হাওয়া কে একটা কাজ করো আল্লাহ তালা তোমাকে না করছে কেন জানো আল্লাহ তো চায় না তুমি জান্নাতে থাকো আল্লাহ চায় তোমাদেরকে দুনিয়াতে পাঠাই দিবে তো তুমি যদি ওই গাছের ফল খেয়ে ফেলো আল্লাহ আর দুনিয়াতে পাঠাতে পারবে না কিন্তু আল্লাহ চায় তোমাদেরকে কই পাঠাবে কিন্তু যদি গাছের ফল খেয়ে ফেলো আর পাঠাতে পারবে না এজন্য আল্লাহ নিশ্চিত করছে গাছের ফল খায় না চিন্তা করছে উল্টা পুরো উল্টোটা বুঝাইছে তো ভুল করে সেদিন আদম আলাইসালাম হাওয়া ইসলাম খেয়ে ফেলছেন এই ফল খাওয়ার পরেই আল্লাহ তালা পাঠাই দিলেন পৃথিবীতে যাও জমিনে যাওয়া এই জানাতে আর থাকা যাচ্ছে না কাঁদতে আরম্ভ করলেন আদম আল্লাহ আলাইসলাম কাঁদতে কাঁদতে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে দোয়া তো পুরো আদম আলামের জিন্দিগির সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে হওয়া হওয়া হওয়া। কি আমরা ভুল করব কুল্লুকুম খত্তা আমরা সবাই পাপি সবাই কি পাপি কে পাপ করি না আমরা সবাই পাপি কিন্তু মনে রাখবেন আমাদের পাপ যত বড় হোক আল্লাহর রহমতের দরিয়া তার চাইতেও বড় অনেক বড় তিনি দয়াময় তিনি মেহেরবান তার দয়ার শেষ নাই তার মায়ার শেষ নাই তার রহমতের দরিয়া যে কত বড় আপনি কল্পনাও করতে পারবেন না শয়তান আর আমাদের মধ্যে পার্থক্য হচ্ছে শয়তান পাপ করে পাপে অটল থাকে কিন্তু বিশ্বাসীরা পাপ করার সাথে সাথেই ক্ষমা চাই কার কাছে এটা হচ্ছে আদম আলাইহিস সালামের জীবনী থেকে আমাদের জন্য সবচেয়ে বড় लेसन সেদিন আদম আলাইহিস সালাম উনি ভুল করে যখন বুঝতে পড়লেন অনুতপ্ত হলেন চোখের পানি ছাড়লেন দুই ফোঁটা পানি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে মুজাহিদের গা বেয়ে ঝরে পড়া রক্তের ফোঁটা দুই হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা অনুতপ্ত বান্দা নিজের ভুল স্বীকার করে মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে দিয়ে যখন আল্লাহর কাছে কাঁদে তার চোখের পানি চোখ বেয়ে নাকে ডগা বেয়ে জমিনে ড্রপ করার আগেই আল্লাহ তার সব গুণা মাফ করে দেয় সৈয়দিন আদম আলাহিসাল্লাম কাঁদতে আরম্ভ করলেন কাঁদতে কাঁদতে অনুতপ্ত হয়ে দোয়া করলেন রব্বানা দলাম না

আল্লাহ দয়া করে সেদিন আদাম আর হাওয়া আলহ ইসলামকে ক্ষমা করে দিল ক্ষমা করে আবার জান্নাতের এন্ট্রির ঘোষণা দিলেন যে আবার দুনিয়ার জীবন শেষ করে আসো যেখান থেকে আসছিল আবার ওখানে ঢুকতে পারবে তাহলে আদম আলাহ জীবন থেকে আমরা যে লেসেনটা পাই সেটা কি ভাই বলেন বলেন অনুতপ্ত হওয়া রিফেন্টেন্স আমরাও যদি জীবনে ভুল করি কি করবেন ভুলের উপর অটল থাকবেন অনর থাকবেন এক গুয়ে ধরে বসে থাকবেন সীমা লঙ্ঘন করবেন আমরা ক্ষমা চাইব কার কাছে ক্ষমা চাইব ক্ষমা দেওয়ার জন্য তিনি বসে থাকেন শেষ রাতে আল্লাহ প্রথম আসমানে চলে আসেন প্রথম আসমানে এসে ডাকতে থাকেন আল্লাহ মিন মুস্তাক ফিরে নাক কে ক্ষমা চাবা কে পাপ করেছে জুলুম করেছে বলো আমি ক্ষমা দেওয়ার জন্য আসছি আল্লাহমিন মুস্তার জিকিন আর কার রিজিকের দরকার কার চাকরি নাই কার ব্যবসা মন্দা আমার কাছে চাও আমি আল্লাহ বাড়িয়ে দেবো কার কি লাগবে বল আমি দেবো আল্লাহ দেওয়ার জন্য আসছে আমি নেয়ার জন্য উঠতে পারি না দুই নাম্বার সাইদানা নু আলাইসালামের লাইফ থেকে আমরা কি শিখি ওনার লাইফ থেকে আমরা শিখি হচ্ছে কনসিস্টেন্সি মানে লেগে থাকা ভালো কাজের জন্য কি করা লেগে থাকা উনি নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়েছিলেন উনার জাতিকে কয় বছর বলেন তো নয়শো পঞ্চাশ বছরের দাওয়াতি কার্যক্রমের ফলে উনি ফলোয়ার জোটাইতে পারছেন কয়জন জানেন আশি জন জন এরাই আমাদের পূর্বপুরুষ আমরা পৃথিবীর সবাই কিন্তু এদেরই নাতিপুতি এই আশি জনকে নিয়ে উনি নৌকার উপর উঠছিলেন কিস্তির উপর আর বাকিটা তো মহাপ্লাবন দি আল্লাহ ধ্বংস করে দিয়েছেন ওই আশি জন আবার জমিনে এসে জমি আবাদ করা শুরু হলো ওখান থেকে পৃথিবীর সকল মানুষ সুবাহ আল্লাহ উনি বলেন কালা রব্বি ইন্নি দা আউতু কৌমি নাহারা আল্লাহ আমি দিন রাত এক করে আমার জাতি গোষ্ঠীকে দাওয়াত দিয়েছি ফালাম ইয়াজিদ হুম দো আল্লাহ ফের আমার দেখলে লোকগুলো ভেগে ভেগে যায় আর কি করে আমার কথা যেন শুনতে না হয় এরা কানে আঙ্গুল দিয়ে রাখে আর মুখে কাপড় পেঁচিয়ে রাখে নুয়াল ইসলাম তারপরেও থামতেন না কন্টিনিউয়াস দাওয়াতি কাজ লোকজন নুয়াল ইসলামকে পিটিয়ে মরা করে কাঁথা দিয়ে পেঁচিয়ে পাহাড়ে রেখে আসতেন ওইখান থেকে এসে নয়াতেলাম আবার দাওয়াত দিতে শুরু করতে। ওয়া আল্লাহু এ কনসিস্টেন্সি। কিভাবে লেগেছিলেন? 950 বছর তিনি দাওয়াত দিয়েছেন। মাত্র 80 জন ফলোয়ার হয়েছিল। তাহলে আমরা অল্প দাওয়াতই কাজ করি আমরা হতাশ হয়ে যায়। হায়রে আমার কথা শুনলো না। হায়রে আমার কথা পৌঁছালো না। হায়রে আমার কাছে এসে কি মুসলিম হলো না। হায়রে আমার কথা অস্থির। আপনার কাজ হচ্ছে পৌঁছে দেওয়া। আপনার কাজ হচ্ছে কোরআনের কথা মানুষকে বলা। এটা দিয়ে কতটুকু কি হবে এটার ফায়সালা তাহলে নু আলি জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে কনসিস্টেন্সি নয়শো পঞ্চাশ বছর লাগাতার দাওয়াত দিয়েছেন থামে নাই হতাশ হয় নাই হাল ছাড়া নাই নবীরা কখনো হাল ছাড়ে না সুবাহ পড়ে তিন নম্বর ইব্রাহিম আলহ জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে অবিডিয়েন্স আনুগত্য কি করে আল্লাহ তালার কাছে আনুগত্য করতে হয় আল্লাহ

আমাদের এখানে কার বয়স কত সর্বোচ্চ বয়স কত আছি আমরা এদিকে ষাট বছরের উপর কেউ নাই ঠিক কিনা ছিয়াশি বছর বয়সে আল্লাহ সন্তান দিয়েছেন ইসমাহিল আলহ ইসলাম কত বছর বয়সে সন্তানটা আদরের নাকি হ্যাঁ আদরের না শেষ কালে একটা সন্তান পেলেন ছিয়াশি বছর বয়সে ইব্রাহিম আর হাজেরার ঘরকে উজাড় করে ফুটফুটে এক সন্তান ইসমাহিল আলহ ইসলাম আসলেন ভালোবাসা আদর যেন ঠিকরে পড়ে এত গদ ভালোবাসা ভালোবাসায় এবার বললেন যাও হাজারা আর দুধের সন্তান ইসমাইলকে মরুভূমিতে ফেলে দিয়ে বলতে দেরি রেখে আসতে দেরি নেই হচ্ছে ইব্রাহিম মরু প্রান্তরে হাজেরা আর ইসমাইল ইসলামকে রেখে আসলেন চলে আসলেন বুকটা ফেটে চৌচিস ছিয়াশি বছর বয়সে একটা দুধ সন্তান পেলাম দুধের বাচ্চা আমার স্ত্রী সহ মরুভূমিতে রেখে আসলাম রেখে আবার থাকাও যাবে না যাও তুমি ফিলিস্তিনে এরা থাকবে মক্কা মরুভূমির মাঝখানে পরে আল্লাহ জুর হুম কমের মাধ্যমে এদেরকে পানি জমজম অনেক কিছু দিলেন লম্বা ঘটনার দিকে যাচ্ছে এরপর হৃদয় যখন ফেটে চৌচির হয়ে যায় তখন আল্লাহ তালা বলেন ঠিক আছে যাও যা একটু ছেলেরা দেখে আস এবার যে দেখে ছেলেরা আরো মায়া লাগে কারণ একটু বড় হয়েছে তো এবার দৌড়াইতে পারে হাঁটতে পারে সুবান আল্লাহ বলেন এবার যখন দৌড়াইতে পারে হাঁটতে পারে আব্বু বলে ডাকতে পারে মায়াটা যখন একটু গাঢ় হয়েছে আল্লাহ বলে এবার ছেলেরা জবাই কর দেখছেন কি পরীক্ষা ছিয়াশি বছর বয়সে সন্তান পেলো রেখে আসলো মরুভূমিতে একটু বড় হইলো দেখা করতে গেল এবার বলে জবাই করো বলতে দেরি ছুরি চালাতে দেরি হয়নি কুরবানের ইতিহাস লম্বাইতেন দিকে যাবো এরপরে আল্লাহ কবুল করলেন এরপরে বললেন বাপ বেটা মিলে মরুভূমির মধ্যে ঘেমে ঘেমে একটা ঘর বানানো এরপরে ঘোষণা দাও মানুষকে যেটা আমার ঘর বাপ বেটা মিলে কষ্ট করে একটা ঘর বানালেন এবার বললেন আজান দাও ঘোষণা দাও সবাই যেন এখানে আসে আল্লাহ কারে ঘোষণা দিব কেউ তো নাই বলতেস তুমি ঘোষণা দাও এই ঘোষণার শব্দ পৃথিবীর সব মানুষের কর্ণকুহরে আমি আল্লাহ নিজ দাইতে পৌঁছে দেব সুবহানাল্লাহ আমরা যারা ruh জগতেও তখন ছিলাম যারা labbayk বলতে পেরেছি তাদের ঠিকই नसीবে ওই কাবা ঘর যিয়ারতের नसीব হয়ে যাবে সুবহানাল্লাহ উনি ঘোষণা দিলেন দেখেন কেউ নাই দুদমরু প্রান্তর আজকের মক্কাকে কল্পনা করেন তো কি অবস্থা এই রমজানের লাস্ট 10 ডেজ অফ রমাদান আপনি জায়গা পাবেন হজের চেয়ে বেশি মানুষ কিভাবে আল্লাহ কবুল করেছে কিভাবে আনুগত্য সাবমিসিভনেস নিজেকে আল্লাহর কাছে পুরো সোপর্দ করা এর নমুনা সাইদান ইব্রাহিম আলহ ইসলাম পেশ করেছেন তাহলে সংক্ষিপ্ত কথা হচ্ছে আল্লাহ নবী ইব্রাহিম আলহ ইসলামের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে অবিডিয়েন্স আনুগত্য কিভাবে আল্লাহর আদেশের সামনে মাথা পেতে দিতে হয় পারা যাবে তো হ্যাঁ ওই ইব্রাহিম আলহ ইসলামের রক্ত আমাদের দেহে বহমান আমরাও নবী ইব্রাহিমের উত্তরসূরি নবী ইব্রাহিমের আলহ ইসলামের মতো আমরাও ইসলামের জন্য জীবন বিলিয়ে দেওয়ার দরকার আছে না নাই বলেন বলেন শক্ত পদে আমাদেরকে এরকম স্যাক্রিফাইসের মেন্টালিটি অর্জন করতে হবে অবিডিয়েন্স আনুগত্যের শিক্ষা আমরা নবী ইব্রাহিম আলাইসালামের কাছ থেকে পাই চার নম্বরই ইয়াকুব আলহিসাম ওনার জীবনী থেকে শিক্ষা হচ্ছে ফেশেন্স ধৈর্য আমাদের অনেকের ধৈর্য নয় আমরা অস্থির অল্পতে ধৈর্য হারাই ফেলি ধৈর্য এমন একটা গাছ এই গাছের সারা গায়ে অনেক কাটা কিন্তু এই গাছের ফল বড্ড মিষ্টি ধৈর্য এমন একটা গাছ গাছের সারা গায়ে কি কিন্তু ফলটা

এই দুই ছেলের শোকে কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেল আল্লাহ সেদিন আকুব আলাহ ইসলাম একবার ধৈর্য হারা হন নাই তাহলে আল্লাহ নবী আকুব আলাহ ইসলামের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে ফ্যাশনস বিপদে আমরা কি ধরবো ধৈর্য ধারণ পাঁচ নম্বরে ইউসুফ আলাহ ইসলামের জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে হি ইজ দ্য আর্কিটাইপ অফ গুড ক্যারেক্টার উন্নত চরিত্রের মডেল আমার যুবক ভাইয়েরা গায়ে ফাউন্ডেশন বাংলাদেশের আজকের ইফতার প্রোগ্রামে যুবক যারা এসছো তোমাদের জন্য শিক্ষা আর্কিটাইপ অফ গুড ক্যারেক্টার চরিত্র কিভাবে হেফাজত করতে হয় এর মডেল প্রেরণার যুবক পৃথিবীর সবচেয়ে সুন্দর পুরুষ ইউসুফ আল্লাহ তাকে দেখে ওই সময়ের আরেক বিশ্বসুন্দরী জুলাই মাতোয়ারা গোপন কক্ষে নিয়ে প্রেম নিবেদন করেছে বলেছে ইউসুফ কাক কক্ষে টের পাবে না আল্লাহ নবী ইউসুল আলাইস্লামটাকে প্রত্যাখ্যান করলেন জোড়া জোরি করলো প্রত্যাখ্যান করলেন মারধর করা হলো প্রত্যাখ্যান করলেন সবশেষে আলটিমেটাম দিল যদি আমার কথা মতো না চলো জেলখানায় ভরবো উনি বললেন কালা রব্বি সিজন আহাবু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাই আল্লাহ এই পাপের কাজের চেয়ে জেলখানাই আমার জন্য ভালো বিনা অপরাধে বিনা দোষে এক যুগ মিথ্যা অপবাদে কারাবন্দী ছিলেন সাইয়েদ ইউসুফ আলাইহিস সালাম তারপরেও চরিত্রের ব্যাপারে এক বিন্দু কম্প্রোমাইজ করেন না যুবক ভাইরা চরিত্র বড় দামি সম্পদ সম্পদ গেলে সম্পদ আসে স্বাস্থ্য গেলে স্বাস্থ্য আসে একবার চরিত্র নষ্ট হলে ওই চরিত্র আর ফিরে পাওয়া যায় সাইতেন ইসা আলাইহিস সালামের জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে চরিত্রকে কিভাবে প্রিজার্ভ করতে হয় এটা। 6 নম্বরে সাইতেন ঈসা আলাইহিস সালামের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে স্লেভারি দাসত্ব কারণ আমরা সবাই গোলাম একজনের বলেন তো কার গোলাম? আল্লাহর গোলাম। কিন্তু ওনার সব উম্মতেরা মানে খ্রিস্টানরা তাকে বলে son of god উনি নাকি আল্লাহর সন্তান। নাউজুবিল্লাহ পড়েন? ওনার মা মেরি মানে মারিয়াম আলাইহিস সালাম নাকি আল্লাহর স্ত্রী। নাউজুবিল্লাহ। কিন্তু উনি জন্মের পরেই দুধের শিশু মায়ের কোলে বসে একটা ছোট্ট ভাষণ দিয়েছিলেন বলেছিলেন ইন্নি আব্দুল্লা আল্লাহ আমাকে আল্লাহর গোলাম বানিয়ে পাঠিয়েছেন দেখেন কি নবী প্রথমে বলেন আমি কিন্তু একে তো দুধের শিশু মুখের প্রথম কথা কি ইন্নি আবদুল্লা আল্লাহর গোলাম যাতে করে পুরো খ্রিস্ট সমাজের বিরুদ্ধে দলিল হয়ে থাকে যে তোমাদের নবী পৃথিবীতে এসে তার মুখ অনুসৃত প্রথম শব্দটাই ছিল আমি আল্লাহর দাস আমি আল্লাহর গোলাম এবং উনাকে ওনার মাকে আল্লাহ স্পেশাল ইন্টারোগেট করবেন কেমতের দিন ইসা মারিয়াম তোমরা কি বলে আসছিলা যে তুমি আমার বউ আর তুমি আমার সন্তান ওনারা কাঁচুমাচু করে থারথার করে কাঁপবে আল্লাহর সামনে কারণ এটা শির্কের প্রশ্ন তারা বলবে আল্লাহ আমরা যদি বলতাম আপনি তো জানতেন আপনি যা শিখিয়েছেন আমরা তাই বলেছি আল্লাহ জানেন যে উল্টা পাল্টা কিছু বলে নাই তারপরে কুটি কুটি মানুষের সামনে এত বিশাল জনগোষ্ঠী কেন এই নবীকে আল্লাহর সন্তান বললো আল্লাহ তালা ইসা আলাহিসাল্লামকেও ছাড়বেন জিজ্ঞেস করবেন তিনি বলবেন আল্লাহ আমি যে তোমার গোলাম

ওয়া মা আরসালনাকা ইল্লা আমি আপনাকে গোটা বিশ্বের সবার জন্য রহম করে রহমত করে প্রেরণ করেছি তিনি মানুষের জন্য রহমত তিনি প্রাণীর জন্য রহমত তিনি পাখির জন্য রহমত তিনি স্ত্রীদের জন্য রহমত তিনি উম্মতের জন্য রহমত তিনি তার ফলোয়ার সাহাবীদের জন্য রহমত ঠিক কি না তিনি কত রহমতের নবী ছিলেন মিশা সাইয়দ সাহেব কতটা রহমতের নবী ছিলেন ছোট একটা উদাহরণ দিয়ে শেষ করি মিশা সাইয়দ সাহেব বলেন লিখুল্লি না বিগিন দাওয়া মুস্তা যাবা আল্লাহ প্রত্যেকটা নবীকে একটা করে দোয়ায় মুস্তা যাবা দিয়েছেন মানে এমন দোয়া এই দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় সব নবীকে আল্লাহ বলছেন এই নবীরা তোমাদের প্রত্যেকে একটা করে দোয়া করার সুযোগ দিলাম এই দুনিয়াতে এবং দোয়াটা করার সাথে সাথেই কবুল করে ফেলবো বিষ্ণু বলেন লিকুল্লিনা বিন দাওয়া মুস্তাজাবা সব নবীরা একটা করে দোয়া মুস্তাজাব পেয়েছেন দা আও বিহা আর নবীরা ওই দোয়াটা দুনিয়াতেই করে ফেলছে সব নবীর স্পেশাল দোয়া যেটা করলেই কবুল ওটা সব নবীরা কি করছে দুনিয়াতেই করে ফেলেছে কিন্তু বিষ্ণুবী বলেন ওয়া ইন্নি ওয়া ইন্নি উ দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমুল কিয়ামা আমি আমার সেই দোয়াটা এই দুনিয়ার বুকে অন্যান্য নবীদের মতো করি নাই আমি আমার দোয়াটা আমার গুনাহগার উম্মতের জন্য কেয়ামতের কঠিন দিনে তারা যখন মুসিবতে পড়ে যাবে ওই মুসিবত থেকে বাঁচার জন্য ওই দোয়াটা আমি আমার উম্মতের জন্য রেখে দিয়েছি ওয়া ইন্নি আখতাবি উ দাওয়াতি শাফাআতান লি ইয়াউমুল কিয়ামা সব নবীর ওই দোয়াটা করেছে দুনিয়াতে কবুল হয়ে গিয়েছে কিন্তু বিষ্ণুবি বললেন আমি চাইলে এই দোয়াটা করতে পারতাম তাইফের ময়দানে বিষ্ণু ওই দোয়া করলে বিষ্ণুবীর গা দিয়ে রক্ত ঝরে না কোরশদের সাথে বিষ্ণুবীর তিন বছর জেল খাটা লাগে না মদিনাতে বিষ্ণু নবী অনেক না খেয়েছিলেন পেটে পাথর বেঁধেছিলেন দোয়া করলে জান্নার থেকে খাবারের বস্তা চলে আসতো মুহূর্তেই কবুল জীবনের কোন কঠিন পরিস্থিতিতে বিষ্ণু এই দোয়াটা করেনি বিষ্ণু বলেন আমি আমার এই দোয়াটা স্পেশালি আমার গুণাগার উম্মতের জন্য রেখে দিয়েছি কেমতের কঠিন ময়দানে আমার গুনাগার উম্মত যখন বিপদে পড়ে যাবে তাদেরকে ওই বিপদ থেকে বাঁচানোর জন্য ওই দোয়াটা আমি প্রিজার্ভ করে দিয়েছি বিষ্ণু ইসলাম ইসলাম আমার জন্য ওই দোয়াটা রেখে দিয়েছে প্রিয় ভাইয়েরা এই দোয়াটা আপনার জন্য রেখে দিয়েছেন বিষ্ণুনবী দোয়াটা আমাদের জন্য রেখে দিয়েছেন চাইলে দুনিয়াতে এই দোয়াটা করতে পারতেন করেন নাই সব নবীরা করে ফেলেছেন

সবাই পড়ে আমিন তাহলে সম্মানিত সুধি নবীদের এই লাইফ লেসন থেকে আমরা যেগুলো শিখলাম এগুলো আমাদের জীবনে বাস্তবায়নের দরকার আছে না নাই বলেন বলেন বেশি বেশি নবীদের জীবন চর্চা করবেন তো প্রফিট সিরিজের যে লেকচার আপনাদের জন্য রেখেছি আপনারা শুনবেন তো সবাই ছেলে মেয়েদেরকে নবীদের জীবনে শেখাবেন তো তারাই হচ্ছে আমাদের রিয়াল হিরো তারাই হচ্ছে সুপার হিরো দে আর আওয়ার আইকান এবং আমাদের হেদায়তের জন্য তাদেরকে আল্লাহ তালা আমাদের কাছে পাঠিয়েছেন নবী হিসেবে রসুল হিসেবে নবীরা যেই পথে চলেছেন যে দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন আমরা যেন আমাদের জীবনকে ওই পথে ওই মতে পরিচালিত করতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর আমল করার তৌফিক দান করুক